লেবার দল সরকার গঠনের পর এখনও পর্যন্ত রেকর্ড সংখ্যক মাইগ্রেন্ট অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ করেছে। গত সোমবার হোম অফিসের সর্বশেষ যে তথ্য আপডেট হয়েছে, সেখানে দেখা গেছে রবিবার পর্যন্ত যুক্তরাজ্যে প্রবেশ করেছে 20,110 জন গত 5 জুলাই থেকে, যেদিন থেকে লেবার দল সরকার গঠন করেছিল। এটি গত বছরের চেয়ে বেশি। গত বছর একই সময়ে যুক্তরাজ্যে প্রবেশ করেছিল 17,020 জন ভূমধ্যসাগর পাড়ি দিয়ে ছোট নৌকায় করে অবৈধভাবে। যদিও লেবার সরকারের নির্বাচনী প্রতিশ্রুতি ছিল তারা যে কোনো মূল্যে ছোট নৌকায় করে অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ ঠেকাবে, এই জন্য তারা বিগত কনজারভেটিভ সরকারের পরিকল্পনা, বহুল সমালোচিত যে রুয়ান্ডা পলিসি, সেটি বাতিল করেছিল এবং তারা বিগত সরকারের সমালোচনা করে বলেছিল তাদের কারণেই, মূলত তাদের নীতির কারণেই অবৈধভাবে যুক্তরাজ্যে প্রবেশ ঠেকানো যাচ্ছে না, কিন্তু লেবার দল সরকার গঠন করলে সেটি তারা ঠেকাবে। কিন্তু হোম অফিসের ডেটা বলছে তারা সেক্ষেত্রে সফল হয়নি। যখন থেকে লেবার দল সরকার গঠন করেছে সে সময় থেকে রবিবার পর্যন্ত যে ডেটা, তাতে গত বছরের তুলনায় বেশি এসেছে। যদিও 2022 সালের একই সময়ে সেটি আরও বেশি ছিল, কারণ সে বছর রেকর্ড পরিমাণ অভিবাসী, অবৈধ অভিবাসী যুক্তরাজ্যে প্রবেশ করেছিল। ওই সময়ে ছিল 31,264 জন। এর পাশাপাশি বলা হচ্ছে 2021 সালের জুলাই এবং নভেম্বর এই সময়ের মধ্যে প্রবেশ করেছিল 20,839 জন। অর্থাৎ সর্বোপরি বলা যায়, লেবার দল নির্বাচনী প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এলেও তারা কিন্তু অবৈধ পথে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে আসা মানুষের সংখ্যা ঠেকাতে পারছে না। যদিও মন্ত্রীরা বলছেন, তারা গোপনে যে কথা বলেছেন, বিবিসি সংবাদ প্রকাশ করছে, তারা মূলত এখানকার যারা ইরেগুলার এবং ইলিগ্যাল মাইগ্রেশন যেটি যুক্তরাজ্যে আছে সেগুলোর ব্যাপারে তারা চিন্তা ভাবনা করছেন, সেগুলো কিভাবে ঠেকানো যায় কিংবা যারা এখানে অবৈধভাবে আছে তাদেরকে কিভাবে নিজ দেশে ফেরত পাঠানো যায় সেই বিষয়ে তারা বেশি জোর দিচ্ছে। এই ব্যাপারে তারা কয়েকটি দেশের সাথে ইতিমধ্যে চুক্তি করেছে এবং গত সপ্তাহে তারা ইরাকের সাথে একটি চুক্তি করেছে, যেখানে ইরাককে সহায়তা দেওয়া হবে তাদের সীমান্তে কড়াকড়ি আরোপের জন্য, যাতে করে ইরাক থেকে তাদের নাগরিক যুক্তরাজ্যে আসার জন্য তাদের দেশ ত্যাগ করতে না পারে, কিংবা যারা ইরাকি নাগরিক যুক্তরাজ্যে আছে, যাদের অ্যাসাইলাম আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে, তাদেরকে যেন দ্রুত সময়ের মধ্যে ইরাকে পাঠানো যায়। এভাবে যুক্তরাজ্য আরও কয়েকটি দেশের সাথে চুক্তি করেছে, যাদের অভিবাসীরা অবৈধভাবে যুক্তরাজ্যে আছে এবং অ্যাসাইলাম আবেদন করেছে, কিন্তু অ্যাসাইলাম আবেদন প্রত্যাখ্যান হয়েছে, তাদেরকে যাতে দ্রুততার সাথে তাদের নিজ দেশে ফেরত পাঠানো যায় এবং এই ব্যাপারে তারা জোর দিচ্ছে। এর পাশাপাশি লেবার দল যেটি বলছিল সেটি হচ্ছে তারা বর্ডার সিকিউরিটি কমান্ড নামে একটি ফোর্স গঠন করবে, যারা অ্যান্টি টেরোরিস্ট এজমের যে ক্ষমতা যারা পুলিশ পায় সে ধরনের ক্ষমতা পাবে এবং তারা বিশ্বের বিভিন্ন দেশের পুলিশ বাহিনীর সাথে যুক্ত হয়ে কাজ করবে, যাতে করে যারা মানব পাচারকারী চক্র রয়েছে তাদেরকে সমূলে উৎখাত করা যায়, তাদেরকে ধরা যায় এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া যায়। এর পাশাপাশি তারা বলছে পুলিশকেও নতুন করে ক্ষমতা দেওয়া হবে, এবং তারা পার্লামেন্টে আরও নতুন নতুন আইন আনবে। যদিও shadow home secretary Chris Philip তিনি বলেছেন সরকারের যে পদ্ধতিগুলো সেগুলো খুবই দুর্বল এবং এগুলো অন্তঃসারশূন্য এবং সরকারকে তারা আহ্বান জানিয়েছেন যাতে করে রুয়ান্ডা পলিসিটা পুনরায় চালু করা হয়। যদিও সরকারের পক্ষ থেকে তারা বারবার বলে আসছিল তারা রুয়ান্ডা পলিসি বাতিল করছে এবং সেটি আর আনবে না এবং পাশাপাশি তারা নতুন নতুন নিয়ম নীতি করবে যাতে করে অবৈধভাবে ছোট নৌকায় করে যুক্তরাজ্যে আসা মানুষ ঠেকানো যায়। Sarwar Hossain, Top News, London.